হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর সবার প্রথমেই বলি বন্ধুরা, এখানে ভিডিওতে তোমরা নীল পুজোর দিন মানে নীল ষষ্ঠীর দিনের ভিডিও দেখতে পারবে। আগেই বলে দিই, ভিডিও এখানে 3 দিনের ভিডিও আছে, ছোট্ট করে, একদম ছোট করে ভিডিওটা কেউ স্কিপ করো না। সংক্রান্তির দিনের ভিডিও প্লাস পয়লা বৈশাখের দিনের একটুখানি ভিডিও করেছি। তো যাই হোক, আমার ভিডিও আগে পরে হয়ে যাচ্ছে, তোমরা প্লিজ একটু আমাকে মানিয়ে নিও। আর আমাদের এখানে মেলা সার্কাসের ভিডিও অনেক ভিডিও করা আছে, সেগুলোকে আমি দিতে পারছি না, পেন্ডিংয়ে পড়ে আছে। তোমাদের সামনে আস্তে আস্তে নিয়ে চলে আসবো, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু মানিয়ে নিয়ে দেখো, আগে পরে হয়ে যাচ্ছে। আর আমার বাড়িতে সবাই অসুস্থ থাকার কারণে আমি ভিডিওগুলো কন্টিনিউ মানে করতে পারছি না, হয়তো কোনো দিন একটু করছি, কোনো দিন আরেকটু করছি, ভিডিওগুলো এইভাবে হয়ে যাচ্ছে। তো তোমরা প্লিজ মানিয়ে নিও। আর এটা হচ্ছে সংক্রান্তির দিনের ভিডিও, সকালবেলায় দেখতেই পেলে সংক্রান্তির দিন একে তো ভাই ছাতু, আর আমার মেয়ে অসুস্থ ছিল, আগের দিন রাতে মেয়েকে নার্সিংহোম থেকে ইঞ্জেকশন টিঞ্জেকশন করিয়ে নিয়ে আসা হয়েছে। মেয়ের বমি, আর আমার মেয়ের তো তোমরা অনেকেই জানো বমি শুরু হলে বমি বন্ধ হয় না, তো সেই জন্য ইঞ্জেকশন করিয়ে নিয়ে এসেছি। আগের দিন রাতে আমার মন টনও খারাপ ছিল, পরের দিন দেখতেই পাচ্ছ মুখটুক। তো যেহেতু ভাই ছাতু আর ছাতুটা করতে হবে, তাই আমার বাড়িতে তো হয়েছে ছাতু, মা দাদা বৌদি সবাই এসেছে, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। দিদি, দিদির ছেলে, আমার মামাতো ভাই সবাই এসেছে, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর সংক্রান্তির দিন তো অনেকের মধ্যে, বেশিরভাগ সবার মধ্যেই আছে নিয়ম জানোই, সব কিছু তিতা ডাল, টক ডাল, আম, সজনা, করলা, গিমা শাক, পাট শাক এসব খেতে হয়। তো আমি এসবই রান্না করছি। আর সঙ্গে একটাই এক্সট্রা হয়েছিল আমার বাড়িতে পনির। এত তিতা এত টক কেউ মানে অনেক আমার বাড়িতে আমার ফ্যামিলির লোকজন পছন্দই করে না, তো সেই জন্য আবার পনিরটাও করা হয়েছে। আর যা যা রান্না বান্না করেছি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। আর যেগুলো করতে পারিনি ওগুলো মা এসে করেছিল, তো ওগুলো আমি আর শেয়ার করতে পারিনি। গিমা পাতার বড়া, পনির টনির ওগুলো অনেক কিছু হয়েছে আরও, আমি আর তোমাদের সামনে সেগুলো শেয়ার করতে পারিনি। এই দেখো পনির এনে রেখে দিয়েছে। আর আমার শরীরটা না, আমার নিজেরও শরীরটা ভালো না, এদিকে মেয়ের শরীর ভালো না দেখে মনটাও খারাপ ছিল। আর সকাল সকাল সবটা করতে হয়েছে। ও মোচা করা হয়েছিল, মোচার বড়া করা হবে, এগুলো তোমাদের সাথে যতটা পেরেছি একটু করে ভিডিও তুলেছিলাম, কারণ এদিকে কাজকর্ম নিয়ে ব্যস্ত, আর আমাদের তো হেল্পিং হ্যান্ড নেই, আমাদেরকে নিজেদেরকে একা একা সব কিছু করতে হয় জানো তো। তো সেই জন্য আমি অতটা বারবার করে ক্যামেরা ধরতে পারিনি, বাড়ি ভর্তি লোকজন, ক্যামেরা ধরতে পারিনি। আর আমার বাড়ির লোকজন একটু ক্যামেরা ধরাটা একটু খুবই কম পছন্দ করে, তো সেই জন্য। আর এই দেখো মা রান্না করেছিল পনির, পনিরটা খেতে কিন্তু হ্যাপি টেস্ট হয়েছিল। তো যাই হোক, আমি তোমাদের সাথে মানে মিক্সড ভিডিও শেয়ার করছি আজকে। নীল পুজোর মানে নীল পুজোর ভিডিও, সংক্রান্তি, নীল ষষ্ঠী, সংক্রান্তি, পয়লা বৈশাখ মিক্সড ভিডিও। তো যাই হোক, এটা হচ্ছে আমার থাম্বনেলেই তোমরা দেখতেই পেয়েছো। তো এদিকে মোচাটাকে ছাড়িয়ে রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে কাজকর্ম সব ছড়াবড়া ছড়াবড়া, এদিকে কাজকর্ম হচ্ছে আর বাড়িতে লোকজনে ভর্তি, বেশি তো শেয়ার করতে পারছি না। আমটার চাটনি করা হয়েছিল, আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই দেখো, তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো, এটা আমার দিদি, দেখতে পাচ্ছ আমার দিদি বসে আছে। আর ওখানে তোমাদেরকে দেখাচ্ছি সবাই, দেখো এই দেখো মা, এটা আমার মা, মা বসে আছে, মানে ভিডিওতে দেখাচ্ছিলাম, ওরা পছন্দ করে না যদি। এটা আমার বৌদি আর দাদার ছেলে মেয়ে ওখানে, ওরা কেউই মানে ভিডিওতে দেখানোটা ওরা ঠিক পছন্দ করে না, তবুও একটু একটু করে করেছি। আর আমার মেয়ে দেখতে পাচ্ছ, আমার মেয়ের শরীরটা তো ভালো না, এখানে বসে বসে ফোন দেখছে। আমার ভাস্তা ভাস্তিকে খাওয়াচ্ছিল, মানে তখনই আমি একটু ভিডিওটা করেছিলাম, ক্যামেরা মানে ফাঁকা পেয়েছি তাই ক্যামেরাটা অন করেছিলাম একটুখানি। আর দেখো আমার বাড়িঘরের অবস্থা দেখতে পাচ্ছ, আমার মেয়ে তোমাদেরকে হাত দেখাচ্ছে, আর আমি একটু ভিডিওটা শেয়ারও করে নিলাম। দেখো কেমন কালো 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 আসছে। আর এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এটা আমি পরে আছি, এটা নতুন নাইটি। আর পয়লা বৈশাখের দিন মানে দুটো নাইটি নিয়েছি, তোমার তো শেয়ারই করেছি, একটা আগের দিন পরেছি, একটা পরের দিন পয়লা বৈশাখ। আর এই যে চলে আসলো আমার দিদির ছেলে, ওই যে গাড়ি থেকে নামলো। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই, মামাতো ভাই আরেকজন আছে, তো এই ভাই আমার বেশি আসে সব সময়, আর ওকেই দেখতে পাবে। আর এই দেখো ও আমাদের সঙ্গে সব সময় থাকে, আর সব সময় মানে ওর সাথে একদম ফ্রেন্ডলি মেশা হয় সব সময়। আর যাই হোক, ও আমাদের মানে বোনদের বাড়িতে সব সময় ওকে পাওয়া যাবে। আর ও আমাদের সঙ্গে মানে সব সময় ওকে যেখানেই যাই না কেন ডাকলেই ও চলে আসে। আর আমাদের মানে সবার মধ্যে কিন্তু সবার খুব সুন্দর মিল আছে। তো যাই হোক, এই দেখো পর এটা হচ্ছে নীল ষষ্ঠীর দিন, আগের দিন যে নীল পুজোর দিন হরগৌরী নিয়ে বেরোয় বাড়ি বাড়ি, আমাদের এখানে আসে, আমার বাড়িতে এসেছিল শিব পার্বতী, সেটার নাচটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যেহেতু ঢাকের বাড়ির ওখানে অনেক অনেক কথা মানে হচ্ছিলো, সেগুলো আর শেয়ার করিনি, সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এই দেখো শিব পার্বতী আর সঙ্গে একটা ডাকিনী যোগিনী সেজেছে। তারপরে চলে এসেছি একদম, আর আগের দিন আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, পরের দিন চলে এসেছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পয়লা বৈশাখ, মানে আজকের ভিডিও পয়লা বৈশাখের দিন, এটাও আবার একটুই ভিডিও করেছি। তো এই যে হলুদ নাইটিটা পরেছি, এটা হচ্ছে নতুন নাইটি, এটা আমি পয়লা বৈশাখে পরে নিয়েছি। সকাল সকাল স্নান পুজো করে টোরে নিয়েছি। আর আজকে ওগুলো আমি না শেয়ার করতে পারিনি, সকাল থেকে সানডে যেহেতু বাড়িতে নাচের মাস্টারমশাই, আর্টের মাস্টারমশাই, সকাল থেকে প্রচুর চাপ ছিল। আর মেয়ে দেখো শুয়ে শুয়ে স্নান করিয়ে দিচ্ছি, ফোন দেখছে, আর আমি রান্নাঘরে চলে এসেছি, এদিকে ভিডিও চালানো, এদিকে রান্না বান্না করছি।
আর তোমাদের দাদাভাই আগেই বলি মাছ এনে দিয়েছিল, কারণ এত গরম, এত শরীর খারাপ দেখে মাছ রান্না করছি। আর হচ্ছে কি কি যেন করেছিলাম, যেমন মোচা ঘন্ট করেছিলাম, আমি নিজেই ভুলে যাচ্ছি। তারপরে তোমাদের দাদাভাই কিন্তু আবার দুপুরবেলায় মটন নিয়ে এসেছিলো, সেটা আর পরে আর শেয়ার করতে পারিনি। মটনটা নিয়ে এসেছিলো হচ্ছে ঠিক 1টা 1:30টার দিকে, তাই আর শেয়ার করা হয়নি। আমি তার আগেই ভিডিও করে ভিডিওটা এডিট করেছি যেহেতু। তো যাই হোক বন্ধুরা, আজকে মিক্সড ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে আসলাম। তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, ভিডিওটা ফুল ওয়াচ করো আর আমার পাশে থেকো, আর অ্যাড সমেতই ভিডিওটা দেখো। আর তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা বেশি বড় করলাম না, এরপরে তোমাদেরকে দেখাবো মেলার ভিডিও, সব কিছু জমে জমে আছে, সেগুলো আস্তে আস্তে নিয়ে আসবো। চলো টাটা, সবাই ভালো থেকো।